Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
রেগুলার ঝাল তেল মশলা না খেয়ে মাঝে মাঝে এই রকম সেদ্ধ ভাত খেতে খুবই ভালো লাগে। চলুন আজ আমি কি করছি দেখাই। আজ আমি একটু বেরিয়েছিলাম, তাই দেরি হয়ে গেছে। আজ বসালাম একটু ভাত। ভাতের মধ্যে দিয়েছি কুমড়ো ও আলু সেদ্ধ। ডিমটা আগে সেদ্ধ করে নিয়েছি, একটু ছাড়িয়ে নেব। এখানে ডালও একটু সেদ্ধ করে রেখেছি শুকনো করে। আর একটা ডিমের অমলেট করে নিচ্ছি। করে নেব একটু লঙ্কা ও তেল, মানে তেলের ওপর লঙ্কাটা ভেজে নেব। এবারে আলু সেদ্ধ মাখিয়ে নেব, কুমড়ো সেদ্ধ মাখিয়ে নেব। আলুর সাথে অল্প একটু ডিম সেদ্ধ দিয়ে দেবো। ভাতে দেওয়া কুমড়োটাও মাখিয়ে নেব। তেল, নুন আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে সব কিছু মেখে নেব।
একটু ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম, সেটাও মাখিয়ে নিলাম। এখানে আমি ভাত বেড়ে দিয়েছি, সাদা ভাত, ডিম সেদ্ধ, আলু ডিম ভাতে মাখা, কুমড়ো সেদ্ধ, ডাল সেদ্ধ আর ঢ্যাঁড়স সেদ্ধ। আমাদের লাঞ্চ মেনুতে আজকে এটাই ছিল। আর দিয়ে দিলাম ঘি, গরম গরম ভাত আর সব রকম সবজি সেদ্ধ, ডাল সেদ্ধ, যেন অমৃত। আজ এইটুকুই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।